পানি।
ধান গান্ডি খেয়ে শেষ করছে, দেখছেন? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to আমার নতুন ব্লগ। আজকে আমরা মোটামুটি দুই মিনিটে আনছি ধান বাড়ি, দেহ ধানের এলে অবস্থা। তো আমরা মোটামুটি তোমাক ভিডিও দিয়ে থাকবো। এটা আমার ফার্স্ট ব্লগ দুইজনকার। তো আমার বাড়ি হচ্ছে ধুবড়ি ডিস্ট্রিক্ট সুখিতি খাতা। আমরা মানে ভিডিও বানাই আর কি, সবাই দেখবেন, সাপোর্ট করবেন, এতটুকু অনুরোধ। এটা আমার ফার্স্ট ব্লগ, ঠিক আছে? যাই যাই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থাকবেন, এতটুকু আমার রিকোয়েস্ট তোমার কাছে থাকলো।